আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে সালাম সম্মান জানাই। সকল শহীদদের প্রতি সম্মান সালাম জানিয়ে বুক ভরা কষ্ট নিয়ে আসলে কথা বলতে হচ্ছে। অনেক কষ্ট লাগে আমাদের সন্তানদের জন্য। আমাদের অনেক পথচারী, অনেক গরিব রিক্সা চালক নিহত হয়েছেন, খুব মানে শহীদ হয়েছেন, খুব কষ্ট লাগে। তবু আপনাদের সাথে শেয়ার করি, প্রতিদিন শেয়ার করি এই আর কি। তো সবাই তো আমরা ব্যথিত, সবাই কি করব, আল্লাহর কাছে দোয়া করি এবং মানে কিছু বলার ভাষা মানে হারিয়ে ফেলেছি এ আর কি। ক্রমে আজকে একটু এই যে চিন্তা করলাম যে একটু রান্না করে নেই। কিছু রান্না বাড়া করতেও কোন কিন্তু ভালো লাগে না। আমরা মানে যতটুকু সম্ভব হয়তো জোর করে করি এতদিন, মানে কি করব, আর জিনিসপত্রের প্রচুর দাম, এগুলো ভালো লাগে না। আর তারপরে এই যে শুধু ইউটিউবটা মানে একটা সময় কাটারও একটা ব্যাপার আছে, কিন্তু সবাই আমরা ফেসবুক ইউটিউবে আসলে আমরা সময় কাটিয়েছি, ইউটিউবটা একটু পাচ্ছি, এটার মধ্যে একটু মানে সময় কাটানো বা সব খবরাখবর তবু দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে আর কি। কিন্তু মানে ফেসবুকটা নাই, এজন্য মানে সব মানুষেরই মনে হয় যে আশপাশের সবাই আমরা আর কি ভাবিরা সবাই খুব মানে যে কবে খুলবে কবে খুলবে কি হবে আমাদের ফেসবুকটা, মানে সবার সাথে যোগাযোগ হয় মেসেঞ্জারে, সবাই কারোর সাথে যোগাযোগ করতে পারছি না, সবাই আফসোস আর কি। অনেকের তাই না আত্মীয় স্বজন দূরে থাকে, আমার নিজেরও আছে, সব নিজেদের লোকজন দেশের বাইরে টাইরে, তাই সুবিধায় তো চিন্তা করে কী করব। তো আজকে বাইরেও যেতে পারিনি, চিন্তা করলাম যে সবজি টবজি যখন নেই তাহলে মনটা ভালো লাগছে না, তাহলে এই যে কোরবানির গোশটা আছে সেটা একটু রান্না করে নেই। তাই কোরবানির গোশটা চিন্তা করলাম যে একটু আলু দিয়ে আর কি রসুন টসুন দিয়ে একটু রান্না করলে কষিয়ে রাখলে খাওয়া যায়, আর একটু ডাল। কিন্তু দেখবেন সবজি ছাড়া ভালো লাগে না। আর গরম পানি দিচ্ছি আর কি আমি মাংসের মধ্যে, যে ফ্রিজে রেখে দিয়েছিলাম কষিয়ে, খুব ভালো করে কষিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। পরে শেষে চিন্তা করলাম গরম পানি দিলেই আর কি যে রান্না করার এগুলো ভালো লাগে এ আর কি। আসলে সবার ভিতরে একটা হাহাকার, সবার ভিতরে কিন্তু একটা কষ্ট। আসলে এটা খুবই একটা মানে কি বলবো, খুব সাংঘাতিক একটা কষ্টের আর কি। আমি এই তো রান্না করে নিয়েছি, পরে আবার ওই যে আলু রান্না করে নিয়ে পরে আবার এই দেখেন আমি কথা প্রসঙ্গে আমি ওখানেই চলে গেছি, কিন্তু আমার কিন্তু ভালো লাগছে না। এই দেখেন এই আমাদের সবাই ব্যথিত আমরা, তাই না? সারা বাংলাদেশি, বিশেষ করে যারা শহীদ হয়েছেন সবার জন্য কি যে বলবো। রাখি, আল্লাহ হাফেজ।